তাহলে এক কাজ করি, যিনি আমাদের রব, যিনি রহমান রহিম গফুর গফফার, সেই গফফারকে একবার ডাক দেই, যিনি আমাদের উপর দয়া করেন সেই রহমানকে একবার ডাক দেই। তারা তখন রহমানকে ডাক দিয়ে বলবে যে রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা, হে আমাদের রব, আমাদের দুর্ভাগ্য আমাদের উপর গালেব হয়েছে, প্রবল হয়েছে, দুর্ভাগ্য আমাদের উপর চেপে বসেছে, আমরা দুর্ভাগা, আমরা আজকে খারাপ কাজ করেছি। ওয়াকুন্না কওমান দাল্লিন, আর আমরা দুনিয়ার মধ্যে জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলাম। তখন তারা বলবে রব্বানা আখরিজ মিনহা ফাইন্না উদনা ফাইন্না জালিমুন, হে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে একবার বের করে দাও, জীবনেও জাহান্নাম যাওয়ার মতো কোনো কাজ করব না। ফাইন্না উদনা, যদি আমরা এই সমস্ত কাজ আবার করি, ফাইন্না জালিমুন, তাহলে আমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। এখন দেখুন আল্লাহ কি বলবেন, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যিনি রহমান, যিনি আপনাকে বলছেন যে তোমার বয়স 70 বছর, নামাজ এক ওয়াক্ত পড়নি, তোমার বয়স 100 বছর হয়ে গেছে, নামাজ এক ওয়াক্ত পড়নি, প্রতিদিন দুনিয়া সব মদ তুমি একাই পান করেছো, দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ নেই যে খারাপ কাজ তুমি করনি, প্রতিটা দিন তুমি একটা মেয়ের সঙ্গে শুয়েছো, তুমি এত পাপ করেছো, তারপরে তুমি একবার শুধু বলো যে আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও, সেই রব তোমাকে ক্ষমা করে দিবে, সেই রব ক্ষমা করে দিবে। সেই রব কি উত্তর দেয় একবার দেখুন। তখন জাহান্নামীর বলবে যে আল্লাহ আমাদেরকে বের করে দেন। আল্লাহ বলবেন ক্বাল আকসাউ ফিহা ফালা তুকাল্লিমুন, ক্বাল আকসাউ ফিহা তুকাল্লিমুন, চুপচাপ জাহান্নামে শাস্তি ভোগ করো, কোনো কথা বলবা না। এটা আল্লাহ বলছেন। কোন আল্লাহ? যে আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত, ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত। সাহাবা একরাম অনেক ছিলেন, কাফের বেঈমান ছিলেন, নামাজ জীবনে পড়েননি, শুধু ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমরা তো ইসলাম গ্রহণ করলাম, আমার কাজ কি? আল্লাহ রাসূল বললেন এখন নামাজের ওয়াক্ত নেই, তুমি নামাজ পড়বা, এখন রমজান মাস নয় তুমি সিয়াম পালন করবা, হজের মৌসুম নয় তুমি হজ পালন করবা, অমুক জিহাদের ময়দানে জিহাদ চলছে, যাও জিহাদে চলে যাও। জিহাদে গিয়েছে, সেখানে গিয়ে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একত্র করছে লাশ, একত্র করে বললেন এই লোকটা ইন্নাহু ফিল জান্নাহ, সে জান্নাতি। সে জান্নাতি কেন বললেন? নামাজ পড়েনি, রোজাও রাখেনি, হজও করেনি, কোনো ভালো কাজ করেনি, শুধুমাত্র তওবা করে ফিরে আসছে, এতটুকুর জন্য জান্নাত দিয়ে দিয়েছেন। তাহলে আপনার আমার সময় কিন্তু এখনো আছে, আপনার আমার সময় এখনো আছে। সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ আলোচনা হবে আরো। তবে যতটুকু যে কথাটা না বললেই নয়, একটু মন দিবেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম চলে গিয়ে মৃত্যু হয়ে গেলে আর বাঁচার কোনো পথ নেই, মৃত্যু হয়ে গেলেই বাঁচার কোনো পথ নেই, কিন্তু মৃত্যু আসার আগ পর্যন্ত আপনার আমার সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ বলছেন যে যে ব্যক্তিটা জীবনে যত বেশি গুনাহ করেছে তওবা করার সঙ্গে সঙ্গে যে ইল্লা মান তাব, সে যদি তওবা করে, ওয়া আমানা, শুধুমাত্র ঈমান আনবে, তওবা করবে, খারাপ কাজ আর করবে না, ওয়া আমানা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সলিহা, এবং ভবিষ্যৎ জীবনে কিছু সৎ কাজ করবে। কয়টা কাজ? এক নাম্বার ইল্লা মান তাব, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সলিহা, এবং কিছু সৎ কাজ করতে পারবে। যদি এই তিন কাজ করতে পারে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে যত আমলনামায় গুনাহ রয়েছে সব গুনাহগুলোকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
এখন বলেন তো, আপনার জীবনে গুনাহ করেছেন 1000, আরেকজন করেছে 2000। এখন তওবা করার পর কার আমলনামায় নেকি বেশি? যে গুনাহ করেছে 1000, তার আমলনামায় নেকি 1000, কিন্তু যে ব্যক্তি গুনাহ করেছে 2000, তার আমলনামায় নেকি 2000। সুতরাং বোঝা গেল তওবা একটা এমন জিনিস, তওবা করার পরে ঈমান আনতে হবে, কিছু ভালো কাজ করতে হবে। যদি এই তিন কাজ করতে পারি, যার জীবনে যত বেশি গুনাহ তার জীবনটা তত বেশি সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন থাকা অবস্থায় মৃত্যু আসার আগ পূর্বে যতক্ষণ পর্যন্ত তওবা কবুল আল্লাহ করবেন, তো তার মধ্যে যেন পরিপূর্ণ খাস দিল আল্লাহর নিকট তওবা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া।